সব দাবি থেকে মুখ ফিরে এক দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করলো। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? সে এক দফা আন্দোলনে 18 কোটি মানুষের উত্তাল আন্দোলন শুরু হলো, হাজার হাজার লোককে গ্রেফতার করা হলো। আমরাও তখন জেনেছিলাম, আমরা ভেতর থেকে শুনতে পেরেছি কোটি কোটি মানুষ প্রতিদিন জুলাইয়ের রক্তমাখা উত্তাল আন্দোলনের দিনগুলোতে শত শত লাশ পড়ছে।
নাই।
রাজপথ থেকে আবু সাইদ মুগ্ধরা বুক পেতে গুলির সামনে জীবন দিয়ে ফাঁসিবাদকে পরাজিত করেছে, বাংলাদেশ বিজয়ী হয়েছে। সংগ্রামী রাজবাড়ীবাসী, 2000 ছাত্রের জীবন, 30,000 ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখের ভিতরে গুলি, কারো মগজে গুলি লেগে মগজ ছিটকে পড়েছে।
হ্যাঁ, ধরাই দিবি
সেই সব জীবন দানকারী আহত ক্ষত বিক্ষত নির্যাতিত মানুষেরা ক্ষতস্থানের চিহ্ন নিয়ে হাসপাতালে, দেশে বিদেশে, বাড়িতে তারা এখনো আহাজারি করছে।
দিবি এই যে
কি বলেন?
ওই যে নাকি এদিকে নিচে নিচে নিচে,
আজকে রাজবাড়ির এই সম্মেলনে এই সব সাহসী সমাজের অকুত ভয়, মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে যারা রাজপথে নেমেছিল, শিশু, বাচ্চা, মহিলা, হকার, কাজের মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, শিক্ষক, আম জনতা রাজপথে এই আন্দোলনে একটি সার্বজনীন আন্দোলনের রূপ দিয়েছিল।
না না না, হয়েছে,
এখন আমাদের কি দায়িত্ব?
দিচ্ছি,
আমাদের দায়িত্ব তারা যে জন্য এই সরকার এই ফ্যাসিবাদকে বিদায় করলো।
অল্প দেখা যাচ্ছে।
মানুষ মনে করেছিল এই ফ্যাসিবাদ বিদায় হবে না, কারণ 15-16 বছর তো আন্দোলন হলো, ভোটও দেওয়া গেল না, আন্দোলনও হলো না। আমাদের ছেলেরা যখন গর্জে উঠলো তখন একটু আশার বাণী, সাহস দিল, এইবার মনে হয় কিছু একটা হবে, নাকি বলেন? তা না হলে সব হতাশায়। অনেকে আমাদেরকে বলতো, বাবা তোমরা যে রাজনীতি করো, এত আন্দোলন করো, এই হাসিনারে তো তোমরা বিদায় করতে পারবে না, ও মরা ছাড়া বোধহয় যাবে না, নাকি বলেন? ঠিক আছে,
না না, ধরতেছি,
হাসিনা ভেবেছিল আজীবন ক্ষমতায় থাকবো, ওনারা 41 সালের জন্য স্বপ্ন দেখেছিলেন। মানুষ মনে করেছিল যে সেই 41 কত দূর, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছার সাথে হাসিনার ইচ্ছা পূরণ হয় নাই। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোন ইচ্ছা পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা?
অন করছি তো,
আমরা দেখলাম সেই শেখ হাসিনা কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে ভীত হয়ে সে চিন্তা করলো, আমি যদি এখনো দেশ না ছাড়ি, সারা দেশ থেকে রাজধানীর চতুর্মুখ থেকে যে কোটি কোটি মানুষ 5ই আগস্ট ঢাকায় ঢুকতে লাগলো, গণভবনের দিকে যে বিশাল আন্দোলনের উত্তাল ঢেউ, ও যদি ওই দিন গণভবনে থাকতো তাহলে কি দশা হতো দুনিয়ায় দেখতো মানুষ, কি বলেন ঠিক কিনা?
হচ্ছে। হ্যাঁ, করে দেবো নাকি থাকবে?
পারে নাই। শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে দুপুর বেলায় বাড়া ভাত না খেয়ে
সব কান ঠিক আছে তো? হ্যাঁ, অন করে রাখছি, ঠিক আছে তো?
হেলিকপ্টারে করে তিনি পালিয়ে চলে গেলেন ভারতে। ভারত কোন জায়গা? যে জায়গার মাল সেখানেই তিনি চলে গেলেন, যেখানকার মাল সেখানেই ফেরত। ওখানে গিয়ে বসে নাই, ষড়যন্ত্রের জাল বুনতেছে, অডিও ভিডিও বক্তব্য দিতেছে। এই দেশের আওয়ামী লীগের কিছু নেতারা বলে, আপা আমরা খুব কষ্টে আছি, আপনি আসেন আমাদের এখানে। আর উনিও বলতেছেন, তোমরা চিন্তা করো না, আমি আসতেছি, কাছে কাছে আসি। এসে দেখেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আপনি প্রবেশ করে দেখেন আপনার কি দশা হওয়া। পালিয়ে গেলেন কেন?
দূরে ছোট
300 এমপি, এত মন্ত্রী, প্রধানমন্ত্রী পালিয়ে গেল, প্রধান বিচারপতি পালিয়ে গেল, বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেল, সব পালিয়ে গেল। কেন পালিয়ে গেলেন? পালায় কারা? পালায় চোর, পালায় ডাকাত, পালায় ধর্ষণকারী, পালায় লুটপাটকারী, তারাই পালিয়ে যায়।
ছোট দেখা
যারা সৎ তারা কখনো পালায় না। আপনারা পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন আপনারা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি সেই কথায় ফিরে যাচ্ছি যে বাংলার হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে এই বাংলার মানুষকে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিলেন। তাদের সেই রক্তের ঋণ, রক্তের দায় আমাদের শোধ করতে হবে। কি বলেন ঠিক কিনা? সেই ঋণ কি? সেই রক্তের দায় হলো তারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হবে না, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, কাজের কোনো অভাব হবে না, বিচারে তারা সুবিচার পাবে, অর্থনীতিতে ন্যায্য ইনসাফ, বৈষম্যহীন অর্থনীতি হবে, ধর্মীয় অধিকার আমরা ভোগ করব, একটি কল্যাণ রাষ্ট্র যেখানে মানুষ তার হক ফিরে পাবে, ইনসাফ এবং ন্যায্য এক পরিবেশের মধ্য দিয়ে তারা নিরাপত্তার সাথে সমৃদ্ধ বাংলাদেশে তারা বসবাস করবে।
লড়ান।
যারা চলে গেল তারা তো সেই বাংলাদেশ দেখে যেতে পারেনি, বলেন ঠিক কিনা?
দাদা একটু বড় করে দেন,
যারা ঘরের মধ্যে বসে কান্নাকাটি করছে, সন্তান হারা মা,
মানুষের দিক একটু বড় করে দেন বক্তব্যটা যাতে উনি। হ্যাঁ, আমি
স্বামী হারা বিধবা স্ত্রী, পিতা হারা শিশুর কান্না এখনো ফুরায়নি।
এটা একটু বড় করা লাগবে।
এদের স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের সেই নতুন বাংলাদেশ গড়তে হবে।
এটা একটু বড় করা লাগবে,
আমরা যদি সেই বাংলাদেশ গড়তে পারি তাহলেই তাদের স্বপ্ন ইনশাআল্লাহ পূরণ হবে।
বড় করা লাগবে।
বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি এক নতুন বাংলাদেশের ডাক দিয়েছেন।
জাতীয় ঐক্যের ডাক দিয়ে এই নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি রাজধানী ঢাকা থেকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে যেখানেই তিনি ছুটছেন, কোটি কোটি মানুষ যেখানেই তার জনসভা সম্মেলনের খবর পাচ্ছেন, তাকে এক নজর দেখার জন্য, তার মুখের কথা শোনার জন্য জোয়ারের মতো সেখানে ছুটে আসছে। সেই বাংলাদেশ হলো মানুষের অধিকার, মানুষের ইনসাফ এবং সুবিচারের বাংলাদেশ, যেখানে মানুষের ভাত কাপড়ের অভাব থাকবে না, যেটা হবে সুবিচার, যার যা প্রাপ্য সমাজের সবাই সেখানে পাবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, সব শ্রেণী পেশার মানুষের মুক্তি হবে। আমাদের সোনার ছেলেরা রাজপথে যখন আন্দোলন করে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করছিল, ছাত্র সমাজ একটা স্লোগান দিয়েছিল। সেই স্লোগান কি? We want justice. নাকি বলেন? শুনেছিলেন সে slogan? We want justice. Justice অর্থ হচ্ছে আমরা ন্যায় বিচার চাই, সুবিচার চাই, আমরা আমাদের পাওনা চাই, অধিকার চাই। সেই জাস্টিস, সেই সুবিচারের বাংলাদেশ, এটি হচ্ছে আপনাদের আমাদের স্বপ্নের বাংলাদেশ। কিন্তু সেই স্বপ্নের বাংলাদেশ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি জাতীয় নির্বাচনের জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা কথা দিয়েছি, আমাদের প্রিয় আমির জামাত দেখা করে বারবার এই কথা দিয়েছেন যে আপনি একটি অবাধ, নিরপেক্ষ, একটি গ্রহণযোগ্য নির্বাচন দিন। সেই নির্বাচন সুষ্ঠু হওয়ার
সরকার ফর্মুলা নিয়ে।
জন্য রাষ্ট্রযন্ত্রের কমপক্ষে যে অর্গান, যে অঙ্গগুলো, যে বিভাগগুলো সংস্কার প্রয়োজন, police administration, civil administration, bureaucracy, electoral process, constitution, গুরুত্বপূর্ণ জায়গাগুলো সংস্কার করে আপনি একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
হচ্ছে এখানে সাদা হয়ে রয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেই অভিযাত্রা শুরু হয়েছে, কিন্তু এই 6.5-7 মাসে দুঃখজনক হলে আমরা লক্ষ্য করছি একের পর এক সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য নানান ফন্দি ফিকির করে দেশে আন্তর্জাতিকভাবে বারবার চক্রান্ত করে এই 6 মাসে অনেকবার এই সরকারকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিপ্লবের পরে চারবার পাল্টা কু করার চেষ্টা করা হয়েছে, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, সচিবালয়ে আগুন, এই দাবি সেই দাবি করে সরকারকে একটু যায় আর একটু পিছায়, তাকে কাজ করতে দিচ্ছে না।
ওই যে আধিপত্যবাদী শক্তির কোলে বসে পালিয়ে যাওয়া পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার ওখানে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশে অরাজকতা, অস্থিরতা তৈরি করে নির্বাচন না দিয়ে একটি হট্টগোল করবার চক্রান্ত করছে ওখান থেকে। আর দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের এই দেশেরও যারা আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল খেটেছি, তাদের মধ্যেও যেন কোথাও কোথাও প্রশাসন এবং দলের মধ্যে ফ্যাসিবাদের প্রেতাত্মারা যেন বাসা বেঁধেছে। এখনো প্রশাসনের রন্ধে রন্ধে ফ্যাসিবাদের প্রেতাত্মারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, আগাতে পারছে না, উস্কানি দিচ্ছে।
সাদা হয়ে যাচ্ছে কেন?
কথা ছিল জুলাই অভ্যুত্থানের সেই চেতনাকে ধারণ করে আমরা একটি নির্বাচনের দিকে যাব, যার পছন্দ তাকে ভোট দেবে, তারাই ক্ষমতায় গিয়ে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিতে একটা অবাধ, ফেয়ার, ফ্রি, ক্রেডিবল একটা ইলেকশন হবে, জনগণ যাকে ক্ষমতা দেবে তারাই দেশ শাসন করবে এবং সেখানে গিয়ে এই কল্যাণ রাষ্ট্র তারা গঠন করবে।
সাদা হয়ে যাচ্ছে।
এটাই প্ল্যান ছিল, কিন্তু সেটা দিচ্ছে না। এই দাবি, ওই দাবি, এইটা মানি না, ওইটা হবে না, ওইটা হতে দেব না, এই করে বারবার ব্রেক দেওয়া হচ্ছে। এটা কি আপনারা লক্ষ্য? কেন আমরা যারা জুলাই অভ্যুত্থানে এক চিন্তায় থাকলাম, বেরিয়ে এসে আবার রাষ্ট্রের কল্যাণ চিন্তায় কেন এত বিভক্তি, কেন এত বিভেদ অনৈক্য তৈরি করা হলো? আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের দেশপ্রেম, আমাদের জাতীয় ঐক্য, জাতির স্বার্থের চেয়ে দলের স্বার্থকে যারা বড় করে দেখে তারা কখনো দেশের কল্যাণ কামনা করে না। প্রিয় ভাই আমার, আমি তাই বলছিলাম, আমাদের বাংলাদেশের সেই নতুন স্বপ্নের বাংলাদেশ আমাদের করতে হবে এবং সেই জাস্টিস, সেই সুবিচারের বাংলাদেশ মানুষের তৈরি করা কোন আইন, কোন তন্ত্র মন্ত্র দিয়ে সেই সুবিচার কি কায়েম হবে? মানুষ লোভ, লালসা, ভয়, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে মানুষ বেইনসাফি করে, জুলুম করে, অন্যায় করে। এই জন্য মানুষের তৈরি করা কোন আইনে কখনো ইনসাফ সুবিচার কায়েম হতে পারে না। কোন আসমান থেকে আমার আপনার সৃষ্টিকর্তা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিনের যিনি মালিক, সেই মহান আল্লাহ তাআলা জিবরিল ফেরেশতার মাধ্যমে আসমান থেকে প্রিয় নবীর কাছে যে নির্ভুল কিতাব নাযিল করেছিলেন, সেই কিতাবের বিধানের মধ্যে রয়েছে ইনসাফের বিধান। ওই ইনসাফই হচ্ছে মানুষের কল্যাণকর রাষ্ট্র কায়েম করতে পারে। আমরা সেটাই বলেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই মানুষের জন্য আল্লাহর তরফ থেকে মনোনীত ইনসাফপূর্ণ ব্যবস্থাই হচ্ছে ইসলাম। এর মধ্যে শিক্ষা, অর্থনীতি, রাজনীতি, জুডিশিয়ারি, ব্যাংকিং সিস্টেম, পারিবারিক নীতি, কৃষি নীতি, এভরি সেক্টর অফ সোসাইটি বিধান আল্লাহ এর মধ্যে দিয়ে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা প্রিয় নবীর জীবনের শেষ পর্যায়ে আয়াত নাযিল করে বললেন, আমি আজ আসমান থেকে নাযিল হওয়া বিধানকে পরিপূর্ণ করে দিলাম।
আকমালতু লাকুম, তোমাদের জন্য কমপ্লিট করে দিলাম। এখানে অর্থনীতি আছে, রাজনীতি আছে, বিচার আছে, ব্যাংকিং সিস্টেম আছে, কৃষি নীতি আছে, শিক্ষা আছে, পারিবারিক নীতি আছে, আন্তর্জাতিক নীতি আছে। কোন নীতির জন্য দুনিয়ার কোন মানুষ তোমাদের কাছে তোমাদের হাত পাততে হবে না। Islam is only the complete and balanced code of life. ইসলামই হচ্ছে মানুষের জন্য একমাত্র পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ জীবন বিধান। ফলে আমাদের এই কোটি কোটি তরুণের স্বপ্নের বাংলাদেশ, we want justice, সেই সুবিচার পাওয়া যাবে। আসমান থেকে নাজিল হওয়ার নির্ভুল জ্ঞানের উৎস কোরআনই হচ্ছে সেই সুবিচারের বিধান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সুবিচারের ভিত্তিতে একটি ওয়েলফেয়ার স্টেট, একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্র কায়েম হলে অন্নহীনের মর্ম ব্যথা, বস্ত্রহীনের আকুতি, নিরাশ্রয়ের কান্না থাকবে না, নির্যাতিত নিষ্পেষিত মানুষের কান্না থাকবে না, সব মানুষ যার যার অধিকার ফিরে পাবে। আমরা কি সেই বাংলাদেশ চাই? সেই বাংলাদেশ ছাড়া মানুষের কণ্ঠে আমাদের মুক্তি আসবে না। আজকে 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, আমরা আরেকটি এই বিপ্লবের পথ দিয়ে নতুন যে যাত্রা শুরু করেছি, আমরা আরেকটি পরিবর্তন, আরেকটি বিপ্লব চাই। সেই বিপ্লব হলো মানুষের মনস্তাত্ত্বিক বিপ্লব, মানুষের চরিত্র, আদর্শ, নৈতিকতা, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওহির জ্ঞানের ভিত্তিতে মানুষ থেকে জুলুম অত্যাচার দূর করে ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা সাইকোলজিক্যাল রেভলিউশন, একটা ব্লাডলেস রেভলিউশন, একটা রক্তপাতহীন বিপ্লব চাই। যে বিপ্লব হয়েছিল মক্কার যুগে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, যে বিপ্লবে কোনো রক্তপাত হয়নি। আমরা সেই এক মনস্তাত্ত্বিক বিপ্লব, যে বিপ্লবে মানুষের চরিত্র বদলে যাবে, আদর্শ বদলে যাবে, রাষ্ট্রযন্ত্রে যারা থাকবে তাদের স্বভাব নৈতিকতা বদলে গিয়ে সব কাজের ক্ষেত্রে আল্লাহকে ভয় করবে, এমন এক সামাজিক পরিবর্তনের জন্য আমরা সেই যাত্রা শুরু করেছি। সেই পরিবর্তনের মধ্য দিয়েই একটি কল্যাণ রাষ্ট্র কায়েম হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, কোরআন শরীফে সূরা আরাফ পড়ে দেখবেন, রাষ্ট্রের কল্যাণ এবং শান্তি কোথায়? আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ বলছেন, কোন দেশের মানুষ, ওয়ালাউ আন্না আহলাল কুরা, আহলাল কুরা হচ্ছে কোন জনপদ, কোন দেশ, কোন গোষ্ঠী, কোন টেরিটরি, সেখানকার মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে ভীত হয়ে, আমানু ওয়াত্তাকাউ, খোদার কাছে সব কাজের হিসাব দিতে হবে, এই নৈতিকতার ভিত্তিতে কোন রাষ্ট্র গঠন করে, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব। আমরা সেই বরকতের বাংলাদেশ চাই, কি বলেন ঠিক কিনা? আজকে রাজবাড়ী জেলায় সম্মেলন হচ্ছে, রাজধানী পদ্মা নদীর পাশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ, সব দিক থেকে বর্ধিষ্ণু একটি জেলা হচ্ছে রাজবাড়ী। অথচ যদি আজকে এই 53 বছরে যারা এখান থেকে মন্ত্রী এমপি হয়েছেন, এখানকার মানুষের দারিদ্র, ক্ষুধা, অন্যায়, বঞ্চনা দূর করার জন্য এই 53 বছরই যথেষ্ট ছিল। কি বলেন, ঠিক কিনা? ওই বাংলাদেশ যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ জামাত ইসলামীর হাতে যদি জনগণের দায়িত্ব দেয়, আমরা শাসক হব না, আমরা জনগণের সেবক হয়ে সেই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আমাদের আমির জামাত বলেছেন, তরুণ যুবকদেরকে ডেকে বলেছেন, ও তরুণরা তোমরা এগিয়ে আসো, তোমাদের কাছে আমরা রাষ্ট্রের দায়িত্ব দিতে চাই। আমরা ব্যক্তি নয়, আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। সেই সমাজ প্রতিষ্ঠার সুযোগ আমাদের কাছে এসেছে, তাহলেই আমাদের সমস্যার সমাধান হবে। কেন 53 বছরে এই গোয়ালন্দ থেকে পাটুরিয়া সেতু নির্মাণ করা গেল? নিশ্চয়ই এখানে জনপ্রতিনিধিদের দায়িত্বের অবহেলা ছিল। আমরা দাবি করছি অবিলম্বে বাংলাদেশের যোগাযোগের গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক হচ্ছে এই গোয়ালন্দ পাটুরিয়ার এই বিরাট সেতু আমাদের নির্মাণ করতে হবে। আমরা অবিলম্বে এই রাজবাড়িতে একটি মেডিকেল কলেজ, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক ইনস্টিটিউট, রেলওয়ে ওয়ার্কশপ বৃদ্ধি করে সম্প্রসারণের আমরা দাবি করছি। আমার প্রিয় রাজবাড়িবাসী, আমাদের দুঃখ, আমাদের চাওয়া সব অবসান ঘটবে যদি ইসলামের যে কল্যাণ, ইসলামের যে বিউটির ভিত্তিতে একটি ওয়েলফেয়ার স্টেট আমরা কায়েম করতে পারি। তাছাড়া সব আদর্শ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, মিশ্র অর্থনীতি, ওয়েস্টার্ন ডেমোক্রেসি সব দেশে পরীক্ষিত হয়েছে। একটাই পরীক্ষা হবে বাকি, সেটা হচ্ছে ঐশিক জ্ঞানের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে। মানুষ এখন মুখে মুখে বলছে যে জামাত ইসলামের হাতেই মানুষ এবার দায়িত্ব দিতে চায়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য কিছু দল মাথা খারাপ হয়ে গেছে। ঠিক আওয়ামী লীগ যেভাবে আমাদের বিরুদ্ধে কথা কইত, সেই আওয়ামী স্টাইলে এখন আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু। তাহলে কি হলো? এত ঈর্ষা কেন? আমরা তো ভেবেছিলাম খুনি, মাস্তান, চাঁদাবাজ, সন্ত্রাসীদের হাত থেকে সমাজ পরিবর্তন হয়েছে, এখন ভালো থাকবো। এখন রাজবাড়ির কি অবস্থা? রাজবাড়িতে কি চাঁদাবাজি আছে? চাঁদাবাজি, ঘাট দখল, বালুরঘাট, হাট, মাঠ, ইজারা, মসজিদ, মাদ্রাসা, রেলের জায়গা, খাস জমি, মাস্তানি, দখলদারি, কর্তৃত্ববাদী, এগুলো কি চলে?
কারা করে? এগুলো কি জামাত ইসলামী করে? বোঝা গেল মানুষের আইনে, মানুষের এই চরিত্রে সমাজ বদলাবে না। সমাজ বদলাতে গেলে আল্লাহর তরফ থেকে আসা ঐশী জ্ঞানের, নির্ভুল জ্ঞানের ভিত্তিতে যে সুবিচারের আইন আর সর্বকে নেতৃত্ব প্রয়োজন হবে, সেইটাই আছে জামাত ইসলামীতে। রাজবাড়ীর জনগণ আগামী জাতীয় নির্বাচনে সেই নতুন বাংলাদেশের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে আপনারা সমর্থন ব্যক্ত করবেন, কি বলেন, ঠিক কিনা? আমরা সকল দলের কাছে ঐক্যের অনুভূতি, জুলাই অভ্যুত্থানের সেই চেতনা ধারণ করতে বলে আসুন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ির দরকার নাই। আপনার পকেটে যদি টাকা থাকে আপনি বাজারে যাবেন, আমার পকেটে কম টাকা থাকে আমিও বাজারে যাবো। যার যা সামর্থ্য তাই দিয়ে বাজার করে বাড়ি ফিরবো। মারামারির দরকার কি? ভোটের হাটে চলেন, আপনাদের চরিত্র, আদর্শ, যুক্তি, নৈতিকতা জনগণ পছন্দ করে আপনাকে ভোট দেবে। আমাকে যদি পছন্দ করে আমাকে ভোট দেবে, কিন্তু ভোটের মাঠে যাওয়ার আগে আপনি আমার উপরে খেপেন কেন? খেপেন কেন? তাহলে বোঝা যায় যে আপনি বিপদে আছেন। আমরা বলেছি স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেন, স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে আগে, কারণ সিটি কর্পোরেশনে কোনো প্রতিনিধি নাই, পৌরসভায় নাই, উপজেলায় নাই। গ্রামীণ অবকাঠামো, স্থানীয় অবকাঠামো উন্নয়ন অগ্রগতি ব্যাহত হয়ে আছে, জনদুর্ভোগ বাড়ছে। রিলিফ, কাবিখা, বিজিডি, মানুষের সাহায্য, এগুলো জনপ্রতিনিধির কাছে মানুষ আসে, মানুষ তা পাচ্ছে না। ফাঁকে প্রশাসনের মধ্যে দুর্নীতি বেড়েছে, কি বলেন ঠিক কিনা? এখন এটা মানুষ হতে দেবে, হতে দেবে না। তার মানে হচ্ছে কেউ কেউ ভাবে যে এখন নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন করে দেয়, তাহলে নিরপেক্ষ নির্বাচন হইলে তো চাঁদাবাজ মাস্তানরা জিততে পারবে না। ফলে আমরা যদি কায়দা করে যাইতে পারি কেটে কুটিয়ে, তাহলে আবারও পৌরসভা, কর্পোরেশন, উপজেলা ওরাও কেটে কুটে দিয়ে যাবে। আমরা আবার এই সরকারের মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন, আমরা সেই নির্বাচন আগে চাই। সরকার যদি আন্তরিক হয়, ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব সেই নির্বাচন আগে করা। এই জন্য নির্বাচন আমরা চাই। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য যতটুকু যৌক্তিক সময় আপনি সেই সংস্কার করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আর নির্বাচনে বিশৃঙ্খলা, হানাহানি, রক্তারক্তি রোধ করার জন্য ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে যাদের মামলা করে বিচারের মুখোমুখি করা হচ্ছে, নির্বাচনের আগে তাদের বিচার এই জাতি দেখতে চায়। ফলে বিচার, সংস্কার, স্থানীয় নির্বাচন, এই তিনটা কাজ জাতীয় নির্বাচনের আগে করতে হবে, এটা আমাদের দাবি। আমার প্রিয় ভাইরা, আর আমাদের প্রিয় জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এ কে মাজহারুল ইসলাম এখনো কারাগারে বন্দী আছেন, জানেন? কোন অপরাধ নেই, নির্দোষ, 14 বছর তাকে ফাঁসির ছেলে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
আমরা অবিলম্বে, যেহেতু যে সরকার থেকে গ্রেফতার করে মিথ্যা মামলা দিয়েছিল সেই সরকার তো বাতিল হয়ে প্রত্যাখ্যাত হয়ে পালিয়ে গেছে, ফলে তারা কোনো মামলা এখন আর চলতে পারে না। যে সরকার ফ্যাসিস্ট মিথ্যার উপরে দাঁড়িয়েছিল, হাজার ভাইয়ের নামে যত মামলা হয়েছিল সে মামলাগুলো মিথ্যা, ওই মামলা মিথ্যা সব প্রত্যাহার করে নিঃশর্তভাবে রমজানের আগেই আমরা তার মুক্তি দাবি করি। প্রিয় ভাই আমার, আমি কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানাই। এই সকালবেলা পবিত্র জুমার দিনে 5টি উপজেলা, 3টি পৌরসভা থেকে হাজার হাজার মানুষ এখানে এসেছেন। এটা একটি ঐতিহাসিক সম্মেলন। আমরা আপনাদের সকলকে দেখতে পেলাম, আপনাদের চেহারাও দেখতে পেলাম, আপনাদের পক্ষ থেকে আমাদের সাথে একটু দেখা সাক্ষাতের সুযোগ হলো। কি বলেন ঠিক কিনা? সামনে বাড়িতে বাড়িতে, ওয়ার্ডে, ইউনিটে, ভোট কেন্দ্রে সংগঠনকে বিস্তৃত করুন এবং ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্রের পক্ষে সকল অত্যাচার, নির্যাতন, হুমকি, রক্তচক্ষু উপেক্ষা করে কালের ময়দানে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। সবাই কি রাজি আছেন? সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইয়েরা, আমাদের রাজবাড়ী জেলার পক্ষ থেকে প্রধান অতিথিকে ধন্যবাদ। এবারে সভাপতি বক্তব্য পেশ করছেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য রাজবাড়ী জেলা শাখার সম্মানিত আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম।